দেখা না।
স্যার, হিমু আমাকে অনেক ডিস্টার্ব করতেছে।
বাহ, কি অপূর্ব! একে তো আরেকজনকে লিখতে দিচ্ছেন না, তার উপর আপনি ধপধপে একটা সাদা খাতা নিয়ে বসে আছেন। আপনি পরীক্ষা দিতে আসছেন কেন? এক্ষুনি আমার ক্লাসরুম থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও, Get out!
ওই শুভ্র,
কিরে, সমস্যা কি? ডাকি শুনিস না? ভাব বাড়ছে।
আজকে এক্সামের মধ্যে দেখাইতে বললাম, কি করলি তুই? আমরা এক ক্লাসে পড়ি, ডাক দিছি একটু দেখাবি না? কি করলি? উল্টা স্যারে বলে দিলি, কেন এটা কেন করলি?
ও তোমাকে কেন দেখাবে? তোমার নিজের কি ব্রেন নাই? তোমার কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই? তুমি বাসা থেকে পড়াশোনা করে আসতে পারো না?
এ তুমি চুপ থাকো, আমি তোমার সাথে কথা বলতেছি।
ও কেন চুপ থাকবে? আর ও তো ঠিকই বলছে, তুই বাসা থেকে লেখাপড়া করে আসতে পারস না?
তুই কিন্তু মুখে মুখে কথা বলতেছিস।
হ্যাঁ করতেছি তো, কি হয়েছে? কি করবি তুই?
কি করবো না? কি করবো দেখবি তুই, দেখবি তুই
আরে এই, কি করছো? কি করতেছো তুমি? ছাড়ো, ছাড়ো বলতেছি ওকে, ছাড়ো।
কি করবো না তুই দেখবি।
আরে কি আশ্চর্য, কি ছাড়ো।
আহ, আহ।
রাস্তাঘাটে গুন্ডামি শুরু করছো, অস্থির ছেলে কোথাকার।